আসসালামু আলাইকুম। ইলেকট্রিক কাজ একবারেই যারা বোঝে না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা পুরোপুরি দেখলে আশা করি একদম যে ইলেকট্রিক কাজ বোঝে না, যে কারেন্টের কাজ টোটালি জানে না, তারাও আজকে কারেন্ট সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা পাবে এবং বুঝতে পারবে আসলে কারেন্টটা কীভাবে কাজ করে এবং তারাও কাজটা শিখতে পারবে। তো আমরা এখানে একটা রুম Wiring করেছি একবারে সিম্পলি। ধরেন একটা রুমের একটা রুমের মধ্যে দুইটা লাইটের প্রয়োজন হয়। এই যে এখানে একটা লাইট দিছি এবং এখানে একটা লাইট, এই দুইটাই হোল্ডার বা যে কোনো বাল্ব অথবা টিউব লাইট, প্যানেল লাইট, যাই হোক, দুইটা লাইট, একটা ফ্যান এবং এখানে সুইচ বোর্ডটা দিয়েছি। যেমন এটা হচ্ছে একটা সুইচের জন্য, এটা রেগুলেটরের জন্য এবং এটা হচ্ছে একটা সিক্স পিন বা ফোন টোন চার্জ দেওয়ার জন্য। আর এখানে একটা অন অফ করার জন্য মেইন সুইচ দিয়েছি, double pole breaker, D P D P breaker এটা। আর এই যে তারগুলো আসছে এই হোল্ডার থেকে দুইটা তার, এই যে এখান থেকে তিনটা তার আসছে, একটা কালো তার এবং দুইটা লাল তার। একটা লাইট বাইরে হবে, এই যে দেখেন ছিদ্র করা আছে, একটা লাইট বাইরে হবে এবং ছোট যে তারটা সেটা ভিতরের লাইটের তার। এখান থেকে কয়টা আসছে? তিনটা, দুইটা ফেজ একটা নিউট্রাল। এই যে এখানে যদি দেখেন, এই যে এই তিনটা তার হচ্ছে এক দুই তিন, এই তিনটা হচ্ছে এই যে এখানের, এবং এই যে এই পাশ থেকে এই পাশ থেকে এই যে এই পাশ থেকে আসছে এই একটা, এই একটা, দুইটা, এই নিউট্রাল এই নিউট্রাল জোড়া হয়ে এদিকে চলে গেছে। এই কালো তার কিন্তু একটাই, এই যে এই কালো তার কিন্তু এখানে একটার সাথে জোড়া হয়ে গেছে এবং এই পাশ থেকে মেইন লাইনটা চলে আসছে। এই যে এখান থেকে তিনটা মেইন লাইনের তার চলে আসছে, এই যে লাল একটা, কালো একটা, সবুজ একটা। এখানে আইপিএস নাই, শুধু কারেন্ট। তো টোটালি ফ্যানের একটা তার, লাইটের তিনটা তার, ফ্যানের একটা, এই যে ফ্যানের একটা লাল তার, এই লাইটের একটা, এখানে এখানে দুইটা, তাহলে এক দুই তিন চার, চারটা লাল তার এবং একটা কালো তার। এদিক দিয়ে কালো সবগুলো আমরা চিকন যে কালো তারটা সেটার সাথে জোড়া দিছি, একটা কালো তার নিয়ে আসছি। এই বোর্ডের মধ্যে যদি আসেন, এই যে চারটা লাল তার দেখতে পাচ্ছেন এবং একটা কালো তার। এই কালো তারের সাথে কিন্তু সবগুলো কালো তার জোড়া দেওয়া আছে। এখানে যেমন আমাদের নিউট্রাল প্রয়োজন, একটা নিউট্রাল রেখেছি, ওইখানে একটা নিউট্রাল আছে, এখানে দুইটা নিউট্রাল আছে, যেহেতু বাইরে একটা লাইট ভিতরে একটা লাইট। তো এই যে চারটা তার লাল, একটা ধরলাম ফ্যানের, এই যে মার্কিং করা দেখেন, ফ্যানের মার্কিংয়ের জন্য সাধারণত এরকম তিনটা মার্ক দিয়ে রাখি। এটা হচ্ছে ফ্যানের, এই তিনটা হচ্ছে লাইটের, এবং এটা হচ্ছে নিউট্রাল। আর এই যে দুইটা তার, এই দুইটা হচ্ছে এখানকার কারেন্ট, আর আর্থিংটা এটা সরাসরি আছে। এই কারেন্ট দুইটা এই যে দেখেন, এই দুইটা হচ্ছে এখান থেকে ব্রেকার থেকে চলে আসছে। আর মেন যে তারটা, এই যে আর্থিং সহ যে মেন তারটা নিয়ে আসছি, এগুলো হচ্ছে মেন লাইন, বা এগুলো ফোর জিরো দেওয়া আছে, four point zero R M, একবারে নিচ থেকে চলে আসছে এগুলো। এই দুইটা হচ্ছে, এই যে এই দুইটা, এই দুইটা হচ্ছে মেন লাইন। এখানে একটা ডাবল ব্রেকার লাগাবো, ডাবল পোল ব্রেকার। আর এগুলো আউটলাইন, এই আউটলাইনটা জাস্ট এখানে চলে আসছে। তো আমরা প্রথমে এই রুমের এগুলা লাগিয়ে ফেলবো। এখানে হোল্ডার আছে, বাইরে আছে, এখানে একটা টিউব আছে, এখানে ফ্যানের কাভার লাগাবো, এরপর একটা ব্রেকার লাগাবো, এখানে একটা সুইচ, একটা রেগুলেটর, একটা সকেট লাগাবো।
এখন এখানে আমরা একটা টিউব লাইট কানেকশন করব। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বিশ ওয়াট টিউব লাইট Walton কোম্পানির। তো প্যাকেটটি খুললে আমরা প্রথমেই লাইটটি পেয়ে যাব এবং লাইটের তলার মধ্যে ওয়ারেন্টি কার্ড এবং ক্লাম রয়েছে। প্রথমে আমরা যেখানে লাইটটি ফিটিং করব সেই স্থানে বসিয়ে নেব। যেমন আমরা এখানে যে সার্কুলার বক্সটা রয়েছে সেই সার্কুলার বক্সটা কাভার করে লাইটটি ফিটিং করব, যেন সার্কুলার বক্সের যে ফাঁকা জায়গাটা সেটা যেন না দেখা যায়। তো সেটার উপরে আমরা বসে স্পিড লেভেল দিয়ে সোজাটা সোজা বাঁকা দেখে নিলাম যে লাইটটা সোজা আছে কিনা। আপনারা চাইলে চোখের দেখাও দেখে নিতে পারেন যে লাইটটা সোজা বা বাঁকা আছে কিনা। তো এরপর নর্মালি এরকম টেস্টার বা কলম বা যে কোনো ধরনের পেন্সিল দিয়ে এরকম দুই পাশে মার্কিং করে নিতে পারেন। তো মার্কিং হয়ে গেলে এই মার্কিংয়ের সেন্টার বরাবর আমরা এই ক্লামটি বসাবো। বসে মাঝখানে যে একটা ছিদ্র রয়েছে সেই ছিদ্র বরাবর একটা দাগ দিয়ে দিব। এই দাগের মধ্যে আমরা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেব। এটা হচ্ছে ড্রিল মেশিনের সিক্স পয়েন্ট ফাইভ মিলি বিট। তো দুইটা ছিদ্র করে নিলে মোটামুটি সুন্দরভাবে লাইটগুলো ফিটিং করা যায়। অপশন দেওয়া আছে অনেক কয়টাই, চারটা করেও আপনি ছিদ্র করতে পারেন, চাইলে দুইটা করে ছিদ্র করতে পারেন। তো আমরা দুইটা করে দিই, নর্মালি দুইটা করে দিলেই মোটামুটি হয়ে যায়। তো এরপর রয়্যাল প্লাগ লাগিয়ে এখানে ক্লাম যে রয়েছে সেই ক্লামের ক্লাম সহ এক ইঞ্চি স্ক্রু দিয়ে দুইটা ক্লাম দুই পাশে আটকে দেবো। একটা করে স্ক্রু দিলে বা একটা করে ছিদ্র করে নিলে অনেক সময় আপ ডাউন হয় বা বাঁকা হয়, সেক্ষেত্রে সোজা করে নেওয়া যায়। কিন্তু যদি দুইটা করে বা তিনটা করে যদি ছিদ্র করি সেক্ষেত্রে আপ ডাউন করা যায় না। তো এরপর সার্কুলার বক্সের ভিতরে যে তারগুলো রয়েছে দুইটা তার ফেজ এবং নিউট্রাল। তো এই ফেজ নিউট্রাল দুইটার সাথে দুইটা তার কানেকশন করতে হবে। লাইটের মধ্যে যে দুইটা তার রয়েছে ফেজ এবং নিউট্রাল, ফেজের সাথে ফেজ, নিউট্রালের সাথে নিউট্রাল কানেকশন করতে হবে। লাইটের যে তার এগুলো যেহেতু ফ্লেক্সিবল Cable, এই কারণে প্রথমে একটু হাত দিয়ে মুড়ে নিচ্ছি, এরপর প্লাস বা নোজ প্লাস দিয়ে একটু টাইট দিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে। এরপর নর্মালি টেপিং করে তারগুলো ভিতরে গুছিয়ে রাখবো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টেপিং করা হয়ে গেছে। এখন এখানে তার তার যে রয়েছে সে তারগুলো সুন্দরভাবে সার্কুলার বক্সের ভিতরে গুছিয়ে রাখবো এবং ওয়ারেন্টি কার্ড যে রয়েছে ওয়ারেন্টি কার্ডটা আমরা এই লাইটের ভিতরে রেখে দেবো, যেন পরবর্তীতে লাইটটা নষ্ট হলে ওয়ারেন্টি কার্ডটা সহজে খুঁজে পাওয়া যায়। এটা যদি খুলে আলাদা স্পেসে রাখা হয় সেক্ষেত্রে খুঁজতে অনেক সময় অসুবিধা হয় বা হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন লাইটটি কত সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। ক্লাম বরাবর জাস্ট ক্লিক করার পরে লাইটটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে এবং সার্কুলার বক্সটিও দেখা যাচ্ছে না। তো এরপর এখানে ফ্যান বক্স রয়েছে। ফ্যান বক্সটি ফ্যান বক্সের যে কাভার, এটা হচ্ছে ছয় ছয় কাভার, ছয় ছয় পিভিসি কাভার বলে এটাকে। তো এটা নর্মালি দুইটা এক ইঞ্চি স্ক্রু বা দেড় ইঞ্চি স্ক্রু দিয়ে ফ্যান বক্সের সাথে ফ্যান বক্সের মধ্যে দুইটা স্ক্রুর ঘাট আছে, সেই ঘাটের মধ্যে লাগিয়ে দিলে হয়ে যায়। এটার মধ্যে তেমন ধরা বাঁধার কোনো কাজ নাই, একদম সিম্পল কাজ। এখন এখানে যে হোল্ডারটা রয়েছে, একটা হোল্ডার ভিতরে একটা বাইরে, বড় যে তার দুইটা সেই দুইটা তার আমরা বাইরে পাঠিয়ে দেবো এবং ছোট যে Cable দুটো রয়েছে ফেজ নিউট্রাল সেই দুইটা আমরা রুমের ভিতরের জন্য রাখবো। এখানে একটা হোল্ডার হবে, চার চার বাটাম হোল্ডার। তো হোল্ডারটি কানেকশন করার জন্য প্রথমে আমরা তারের যে মাথা রয়েছে ফেজ নিউট্রাল, এই দুই তারের মাথা এক ইঞ্চি পরিমাণ ছিলে নেব এবং হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দেব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখাচ্ছি এভাবে এক ইঞ্চি পরিমাণ ছিলে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দিলে যখন আমরা সংযুক্ত করব তখন মোটামুটি এগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। তো টার্মিনাল দুইটা লুজ করে, অর্থাৎ এই যে স্ক্রুগুলো রয়েছে স্ক্রুগুলো লুজ করে আমরা দুইটা টার্মিনালের মধ্যে দুইটা তার সংযুক্ত করে দেবো, একটা ফেজ একটা নিউট্রাল। তারগুলো ভাঁজ করে দিলে কানেকশন অনেক শক্ত হয় এবং পরবর্তীতে এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এরপর হোল্ডারের যে নব, সেই নবগুলো খুলে আমরা তারগুলো ভিতরে সুন্দরভাবে গুছিয়ে রাখবো এবং হোল্ডারটি এরকম বাঁকাভাবে লাগাবো। বাঁকা করে লাগালে একটু সুন্দর দেখা যায়। দ্বিতীয়ত স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো পাইপের মধ্যে পড়ে না আর কি। তো যে প্রান্ত বরাবর আমরা দাগ দিয়ে দিছি সেই প্রান্ত বরাবর এখানে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেব। এখানেও আমরা ড্রিল মেশিনের six point five milli bit ব্যবহার করতেছি। মূলত রয়্যাল প্লাগ এক ইঞ্চি স্ক্রু বা দেড় ইঞ্চি স্ক্রুর জন্য এই বিটটাই ইউজ করা হয়ে থাকে সাধারণত। ছিদ্র হয়ে গেছে, এখন এখানে রয়্যাল প্লাগ লাগিয়ে নিচ্ছি। তো এরপর তারগুলো ভিতরে রেখে দুইটা স্ক্রু দিয়ে জাস্ট হোল্ডারটা ওয়ালের সাথে ফিটিং করে দেবো। দেখতে পাচ্ছেন হোল্ডারটা ওয়ালের সাথে ফিটিং হয়ে গেছে। এরপর আমরা নব দুইটা লাগিয়ে দেবো। এই হোল্ডারটা হচ্ছে কিটি কোম্পানির চার চার বাটাম হোল্ডার। এটা ডিজাইনটাই এরকমভাবে তৈরি করা হয়েছে বাঁকাভাবে লাগানোর জন্য। এই হচ্ছে হোল্ডারের আউটলুক। এরপর আমরা সার্কিট ব্রেকারটা কানেকশন করব। এখানে এই দুইটা হচ্ছে মেইন লাইনের cable four point zero R M, এগুলো সরাসরি নিচ থেকে চলে আসছে। এটা একটা সাততলা বিল্ডিং, একবারে সবার উপর যে ছাদ, সেই ছাদের মধ্যে একটা ছোট্ট স্টোর রুম বা ছোট্ট একটা রুম করা হয়েছে। সেই রুমের মধ্যে মূলত এই কাজটা হচ্ছে। তো আমরা এই মেন যে লাইনগুলো রয়েছে এগুলো কিন্তু নিচে কানেকশন করা হয়নি এখনও। তো মেন লাইনের দুইটা তার আমরা সার্কিট ব্রেকারের নিচের টার্মিনাল দিয়ে কানেকশন করব। সার্কিট ব্রেকারের নিচে দুইটা টার্মিনাল রয়েছে, বাম বাম প্রান্তে আমরা বাম পাশে যে টার্মিনাল সেটার মধ্যে নিউট্রাল তারটা কানেকশন করেছি এবং ডান ডান পাশে যে টার্মিনালটা সেটার মধ্যে আমরা ফেজ তারটা কানেকশন করেছি। এগুলো হচ্ছে four point zero R M. এরপর আরও যে দুইটা তার রয়েছে এখানে, এগুলো হচ্ছে থ্রি জিরো, এগুলো নিচে যে সুইচ বোর্ড রয়েছে সেই সুইচ সুইচ বোর্ডের মধ্যে চলে গেছে। এই দুইটা তারের মাথাও আমরা এক ইঞ্চি পরিমাণ ছিলে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিলে এরকম কানেকশনটা অনেক শক্ত হয়, লুজ কানেকশন হয় না। সার্কিট ব্রেকারের নিচের টার্মিনাল আমরা যেভাবে কানেকশন করেছি উপর টার্মিনালও সেভাবে কানেকশন করব। কালো তার বরাবর কালো তার দেবো, লাল তার বরাবর লাল তার, অর্থাৎ ফেজ বরাবর ফেজ, নিউট্রাল বরাবর নিউট্রাল। আপনি চাইলে ফেজ মেইন যে লাইনটা এই যে এখানে যেভাবে দিয়েছি সেভাবে কানেকশন হবে। আপনি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে কানেকশন করতে পারেন, অর্থাৎ বাম পাশে ফেজ দিতে পারেন, ডান পাশে নিউট্রাল দিতে পারেন, আপনার ইচ্ছা ইচ্ছা মতো বা যেভাবে সুবিধা হয় সেভাবে। এটার মধ্যে কোনো নিয়ম নেই, শুধু ফলো করতে হবে যে যেই বরাবর ফেজ রয়েছে সেই বরাবর নিউট্রাল দিতে হবে, ফেজ দিতে হবে, যে বরাবর নিউট্রাল রয়েছে সেই বরাবর নিউট্রাল দিতে হবে। এল টুর যে ইন্ডিকেটর রয়েছে সেই ইন্ডিকেটরের যে তারটা, সেই তারটা একটু চিকন, এই কারণে একটা মেন যে থ্রি জিরো তারটা, সেই থ্রি জিরো তারের একটা তারের সাথে আমরা এটা হাত দিয়ে মুড়ে দিলাম, এতে করে এটা লুজ থাকবে না বা খুলে আসবে না। তো এরপর তারগুলো ভিতরে রেখে এল টুর কাভারটা লাগিয়ে দেবো, তাহলে সার্কিট ব্রেকার কানেকশন হয়ে যাবে। দুইটা স্ক্রু দেওয়া রয়েছে, এই দুইটা স্ক্রু দিয়ে কাভারটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমরা যখন সার্কিট ব্রেকারটা অন করব তখন নিচে নিচ থেকে লাইন চলে আসবে, নিচে যখন লাইনটা দিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড কানেকশন করার জন্য এখানে সবগুলো তার রয়েছে। এটা হচ্ছে আর্থিংয়ের তার। আর্থিংয়ের তারটার যেহেতু কোনো কাজ নেই, এই কারণে আমরা প্রথমে পাওয়ারের মধ্যে নিয়ে আসলাম। এটা হবে পাওয়ার, এটা রেগুলেটর, এটা হবে সুইচ। তো এখানে যে তারগুলো রয়েছে এটা হচ্ছে নিউট্রাল। এই মেন নিউট্রালের সাথে অর্থাৎ সার্কিট ব্রেকারের যে আউট নিউট্রাল, সেই আউট নিউট্রালের সাথে রুম থেকে আগত যে লাইট ফ্যান থেকে নিউট্রালটা আসছে সেই নিউট্রাল এই এটার সাথে সংযুক্ত করে দেবো। তো এই মেন যে নিউট্রালটা সেটার সাথে এখানে টুইস্ট করে দিলেই হয়ে যাবে। জোড়া দেওয়া হয়ে গেছে, এখন এখানে টেপিং করে নিচ্ছি। এরপরে নিউট্রালের তারটা আমরা সরাসরি পাওয়ারের মধ্যে নিয়ে যাব, যেহেতু একবারে বাম পাশের বোর্ডটা বোর্ডটার মধ্যে পাওয়ার হবে, এই কারণে আমরা সেখানে আর্থিং এবং নিউট্রাল দুইটাই নিয়ে গেছি। এরপর ফেজ তারটা নিয়ে যাব এবং এখানে যে চারটা তার রয়েছে চারটার মধ্যে এটা হচ্ছে ফ্যানের তার, এই যে মার্কিং করা, এই ফ্যানের তারটা মাঝখানে বোর্ডে রাখবো এবং আরও যে তিনটা তার রয়েছে এগুলো হচ্ছে লাইটের তার। এই তিনটা তার আমরা প্রথম যে সুইচ সেই সুইচের মধ্যে নিয়ে আসলাম। এরপরে এই ফেজ তার থেকে আরও দুইটা তার আমরা টুইস্ট করে নেব বা আরও দুইটা ফেজ বের করে নেব। একটা একটা দিয়ে ফ্যান ইউজ করা হবে, একটা দিয়ে এখানে যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো চলবে। আর মেন যে ফেজ তারটা সেটা পাওয়ারের মধ্যে নিয়ে যাব। এর জন্য দুইটা তার আমরা নিয়ে নিলাম। এই দুইটা তারই হচ্ছে one point three R M. এটা সুন্দর করে জোড়া দিয়ে এখানে টেপিং করে দেবো। কানেকশন হয়ে গেছে, এখন টেপিং করে নিচ্ছি। এখন মেন যে ফেজ তারটা সেটা আমরা সরাসরি পাওয়ারের মধ্যে নিয়ে যাব, তাহলে পাওয়ারের যে তিনটা তার সেই তিনটা তার ফিল আপ হয়ে গেল।
এরপর এই যে দুইটা তার, এই দুইটা তার একটা তার আমরা সুইচের জন্য রাখবো এবং একটা তার ফ্যানের রেগুলেটরের মধ্যে নিয়ে যাব। এটা হচ্ছে ফ্যানের রেগুলেটরের কারেন্ট, এটা এখানে নিয়ে আসলাম এবং একটা তার আমরা সুইচের মধ্যে রেখেছি। এরপর সবগুলো তারের মাথা সুন্দর করে ছিলে ভাঁজ করে নেব। যে তারগুলো মোটা সেগুলো ছিলে ভাঁজ করতে হবে না, যেগুলো চিকন সেগুলো ছিলে ভাঁজ করতে হবে। যেমন ফেস তারটা মোটা, সেটা ভাঁজ করলাম না, শুধু ছিলে রাখলাম। এবং নিউট্রাল আর্থিংয়ের যে তারটা সেটা চিকন হওয়ার কারণে ছিলে ভাঁজ করে রাখলাম। নিউট্রালের তারটা মোটা, এই কারণে ছিলে ভাঁজ করলাম না। এরপর ফ্যানের যে রেগুলেটরের তার সেটা এরকম ছিলে রেখে দেবো। এটা হচ্ছে ফ্যানের তারটা, এটা ভাঁজ করার দরকার নেই, এটা জোড়া হবে। আর মেন যে ফেজটা, অর্থাৎ যে কারেন্টটা দিয়ে ফ্যানটা ইউজ করা হবে সেটাও সিলে ভাঁজ করে রাখলাম। এরপর এইদিকে যে তিনটা লাইটের তার রয়েছে, এই তিনটা তারই আমরা সিলে এরকম হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে রেখে দেবো। তো তিনটা তারই সিলে ভাঁজ করা হয়ে গেছে। এখন মেন যে কারেন্টটা রয়েছে, যে কারেন্টটা দিয়ে এই লাইটগুলো ইউজ করা হবে, এই মেন কারেন্ট থেকে যেহেতু এখানে তিনটা লাইট, তো এটা থেকে আমরা তিনটা কারেন্ট বানিয়ে নেব। এই কারণে এরকম একটু সিলে, এরকম একটি সিলে এখানে ভাঁজ করে দেব। তাহলে আমরা একটা পেয়ে গেলাম। এরপর চার ইঞ্চি গ্যাপ রেখে আবার এরকম সিলে নেব এবং ভাঁজ করে দেব। এরকম আরেকটা বানিয়ে নিলে আমাদের তিনটা কারেন্ট হয়ে যাবে। এখানে কেটে দিলাম এবং এখানে হাফ ইঞ্চি পরিমাণ সিলে ভাঁজ করে দেব। তাহলে আমাদের তিনটা সুইচের জন্য তিনটা ফেজ পেয়ে গেলাম, বা তিনটা লাইটের জন্য তিনটা ফেজ বা তিনটা কারেন্ট পেয়ে গেলাম। এরপর আমরা সুইচ, রেগুলেটর এবং সকেটগুলো কানেকশন করব। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা এন্টি ব্লোরের সকেট রয়েছে বা five pin socket, multi socket. তো এই সকেটটা কানেকশন করার জন্য এখানে পাঁচটি টার্মিনাল রয়েছে এবং প্যাকেটটা খুললে আমরা দুইটা করে স্ক্রু পেয়ে যাব প্রত্যেকটা সুইচ সকেটের সাথে। দেখতে পাচ্ছেন এটা একটু দেখতে সুন্দর লাগতেছে, হোয়াইট কালার। এটার সাথে ইন্ডিকেটর রয়েছে আলাদা করে, পিছনে একটা সুইচের জন্য আলাদা ঘাট রয়েছে এবং সকেটের জন্য আলাদা টার্মিনাল রয়েছে। এই সুইচ থেকে ঘুরে এই এল যে টার্মিনাল, সেই এল টার্মিনালের মধ্যে সংযুক্ত করতে হবে ফেজ তারটা, এবং এখানে এন নিউট্রাল, এটা হচ্ছে আর্থিং। তো আমরা প্রথমেই আর্থিংয়ের তারটা সেইটা আর্থিংয়ের টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দেব এবং এটা অবশ্যই শক্তভাবে কানেকশন করতে হবে, লুজ কানেকশন করা যাবে না। তাহলে আর্থিংয়ের তারটার মোটামুটি কাজ শেষ। আর্থিংয়ের তারটা সরাসরি নিচ থেকে আসছে, এই দুইটার কাজ হচ্ছে এই যে উপরের পোর্ট দুইটা, এটার আর অন্য কোথাও কাজ নাই। এবং ফেজ যে তারটা রয়েছে এটা আমরা সুইচের নিচে টার্মিনালে কানেকশন করব এবং ওপর টার্মিনাল দেওয়া আমরা আউট করব। এরপর এখানে যে ইন্ডিকেটরের যে তারটা রয়েছে সেই ইন্ডিকেটরের নিউট্রালের সাথে আমরা মেন যে নিউট্রাল পাওয়ারের জন্য যে নিউট্রাল নিয়ে আসছি সেই নিউট্রালের একটা তারের সাথে ইন্ডিকেটরের যে নিউট্রালটা সেই তারটা আমরা হাত দিয়ে এরকম মুড়িয়ে দেব। মোড়ানো হয়ে গেছে। এখন আমরা নিউট্রালের যে টার্মিনালটা সেই টার্মিনালের মধ্যে এই নিউট্রালের তারটা সংযুক্ত করব।
এক একটা সকেটের মধ্যে এক এক রকম কানেকশন হয়, এক এক কোম্পানির এক একটা নিয়ম। কোনো কোনো কোম্পানিতে তিনটা টার্মিনাল দেওয়া থাকে, কোনো কোনো কোম্পানিতে এরকম সুইচের জন্য আলাদা টার্মিনাল দেওয়া থাকে বা পাঁচটা টার্মিনাল দেওয়া থাকে। এরপর এখানে যে ফেজ তারটা, ফেজ টার্মিনালটা রয়েছে, এই ফেজ টার্মিনালের জন্য আমরা ছোট্ট একটি লুপ ব্যবহার করব one point three R M cable দিয়ে। এক প্রান্তে আমরা ইন্ডিকেটরের যে ফেজ তারটা, সেই ফেজ তারের একটা মাথায় এখানে কানেকশন করে দেব। এই ইন্ডিকেটরের তারগুলো অনেক সকেটের মধ্যে ডাইরেক্ট ভিতরে কানেকশন করা থাকে, কিন্তু এই কোম্পানিতে দেওয়া নাই। এই তারের সাথে এরকম মুড়িয়ে আমরা সুইচের যে টার্মিনাল, আউট টার্মিনাল, সেই আউট টার্মিনালের সাথে এটা সংযুক্ত করে দেব। এবং এই যে এই প্রান্তটা, এটা আমরা সকেটের যে এল টার্মিনাল, সেই এল টার্মিনালের মধ্যে সংযুক্ত করব। প্রথমে উপরের যে টার্মিনালটা সেটা লুজ করে নিচ্ছি, এদিক দিয়ে ইন করে নেব। সুইচের উপরের টার্মিনাল দিয়ে ইন করে শক্তভাবে টাইট করে দেব। এরপর এল যে টার্মিনাল, সেই এল টার্মিনালের মধ্যে আমরা এই শর্ট কেবলের আরেকটি প্রান্ত কানেকশন করে দেব। এগুলো অবশ্যই শক্তভাবে কানেকশন করতে হবে, লুজ রাখা যাবে না। তো দেখতে পাচ্ছেন, আরেকবার যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ফেস টার্মিনালটা আর এটা হচ্ছে সুইচের। এই তিনটা হচ্ছে মূলত মেইন লাইন, মেইন যে পাওয়ারের। এটা হচ্ছে আর্থিং, এই যে আর্থিংয়েরটা আর্থিংয়ের টার্মিনালের সেন্টারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রালের সাথে ইন্ডিকেটরের যে নিউট্রাল, সেই এই যে ইন্ডিকেটরের যে নিউট্রাল সেটা সংযুক্ত করে দিয়েছি। এবং এই যে এটা হচ্ছে শর্ট লুপ তার, যেটা সুইচের থেকে কারেন্টটা বাইপাস করে সকেটের মধ্যে নিয়ে যাবে। এটার সাথে আমরা ফেজ তারটা দিয়ে দিয়েছি ইন্ডিকেটরের, আর এল ওয়ান টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দিয়েছি। অর্থাৎ যখন সুইচটা আমরা অন করব তখন ইন্ডিকেটরটা ফেজ পাবে এবং ইন্ডিকেটরটি জ্বলবে। এরপর এখানে একটা রেগুলেটর কানেকশন করব বা ফ্যান ডিমার কানেকশন করব। এটাও এন্টি ব্লোরের, এটার মধ্যেও দুইটা স্ক্রু রয়েছে, এগুলো হচ্ছে এমকে স্ক্রু। রেগুলেটরটি কানেকশন করার জন্য এখানে রেগুলেটরের পিছনের মধ্যে চারটা টার্মিনাল রয়েছে, একটা সুইচের জন্য এবং একটা রেগুলেটরের জন্য। এই যে দুইটা টার্মিনাল, এটার মধ্যে এক প্রান্ত বরাবর আমরা কারেন্ট দেবো, আরেক প্রান্তে একটা শর্ট লুপ তার দেবো, শর্ট লুপ তার দিয়ে রেগুলেটরের মধ্যে নিয়ে যাব। এই যে এটা হচ্ছে কারেন্ট, এটা আমরা সুইচের মধ্যে কানেকশন করে দিচ্ছি। সুইচের যে নিচের টার্মিনাল, সেই নিচের টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দিলাম, অর্থাৎ সুইচের মধ্যে এখন কারেন্টটা চলে আসলো। এরপর রেগুলেটরের যে তার, এই রেগুলেটরের তারটা আমরা রেগুলেটরের মধ্যে যেই দুইটা টার্মিনাল রয়েছে সেখানে ইন আউট দুইটা টার্মিনাল লেখা রয়েছে। আউট যে টার্মিনাল, সে এই যে এটা হচ্ছে আউট টার্মিনাল, সেই আউট টার্মিনালের মধ্যে আমরা এই ফ্যানের বা উপর থেকে যে ফ্যানের তারটা আসছে সেই তারটা আমরা এটার সাথে সংযুক্ত করে দিলাম।
এরপর আরও দুইটা টার্মিনাল খালি রয়েছে, এই টার্মিনাল থেকে এই টার্মিনালের মধ্যে একটা শর্ট তার দিয়ে দেব। এর জন্য আমরা one point three R M সেই কেবলটা ইউজ করব। দুই প্রান্তে এরকম সিলে ভাঁজ করে দেব। এরপর নর্মালি সুইচের যে উপরের টার্মিনাল সেটা লুজ করে, স্ক্রুটা লুজ করে সেখানে তারটা কানেকশন করে নিচ্ছি। আর রেগুলেটরের যে আরেকটা টার্মিনাল রয়েছে সেই টার্মিনালটা লুজ করে এই শর্ট কেবলটা এটার ভিতরে ইন করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের রেগুলেটরটা কানেকশন কমপ্লিট। আরেকবার যদি দেখাই, এই যে এটা হচ্ছে রেগুলেটর ফ্যানের তার, এই যে মার্কিং করা, আর এটা হচ্ছে মেইন কারেন্ট। মেইন কারেন্টটা সুইচের মধ্যে আসছে। যখন সুইচটা আমরা অন করব, এই যে অন করার পরে এই তার দিয়ে ঘুরে রেগুলেটরের মধ্যে কারেন্টটা যাবে এবং যখন রেগুলেটরটা ঘোরাবো আমরা তখন ভোল্টেজ এই দিক দিয়ে ফ্যানের মধ্যে চলে যাবে। তো এরপর আমরা এখানে সুইচ কানেকশন করব। সুইচ কানেকশন করার জন্য এটা যেহেতু একটু ইউনিক সুইচ, এটার কানেকশন সচরাচর সবাই বোঝে না, এই কারণে আমরা টু গ্যাং সুইচ দিয়ে প্রথমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা টু গ্যাং সুইচ কানেকশন করব, এর জন্য নিউট্রালগুলোর ভিতরে কানেকশন করা রয়েছে এবং এটা হচ্ছে ফেস, এই দুটো হচ্ছে উপরের টার্মিনাল। তো এই টু গ্যাং সুইচটা কানেকশন করার জন্য সুইচের টার্মিনালের মধ্যে এখানে চারটা ঘাট রয়েছে ব্যাক সাইডে। যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন এখানে এল ওয়ান এল টু, এই যে এটা হচ্ছে এল টু এবং এই যে উপর প্রান্ত বরাবর এটা হচ্ছে এল ওয়ান এবং এগুলোর আউট টার্মিনাল হচ্ছে L one one L two one, এই যে এটা হচ্ছে এল ওয়ান ওয়ান এবং এটা হচ্ছে এল টু ওয়ান, এই দুইটা হচ্ছে সাপ্লাইয়ের এবং এল ওয়ান এল টু এই দুইটা হচ্ছে কারেন্টের। তো এটা হচ্ছে মেন কারেন্ট। তো এই কারেন্ট থেকে আমরা এল ওয়ান এল টুর মধ্যে এই দুইটা টার্মিনালের মধ্যে দুইটা তার সংযুক্ত করে দেবো, তাহলে এই সুইচের মধ্যে কারেন্টটা সংযুক্ত হয়ে যাবে। এই যে এল ওয়ান এল টার্মিনালের মধ্যে এল টু টার্মিনালের মধ্যে কারেন্টটা সংযুক্ত করে দিলাম। এটা কিন্তু কারেন্টের তার, এটার মধ্যে বর্তমানে কারেন্ট রয়েছে। আর এই দুইটা হচ্ছে সাপ্লাইয়ের তার বা লাইটের তার। এই যে এখানে L one one L two one এই দুইটা টার্মিনালের মধ্যে এই দুইটা তার সংযুক্ত করে দিলাম, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সাপ্লাইয়ের, এই যে L one one L two one এই দুইটার মধ্যে সাপ্লাইয়ের তার দুইটা কানেকশন করে দিয়েছি। এই টু গ্যাং সুইচটি দেখানোর কারণ হচ্ছে এরপরে আমরা রুমের ভিতরে থ্রি গ্যাং সুইচ কানেকশন করব, যেন সেটা অনেক ইজিভাবে বুঝতে পারেন, এই কারণে টু গ্যাং সুইচটি আমরা কানেকশন করে প্রথমে দেখালাম। তো এরপর কেসিংটা খুলে স্ক্রু দুইটা লাগিয়ে দিলে এই টু গ্যাং সুইচটির কানেকশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রুমের ভিতরে যে থ্রি গ্যাং সুইচটা সেটা কানেকশন করব। দেখতে পাচ্ছেন এখানে এখানেও একটি NT Blue Ray থ্রি গ্যাং সুইচ রয়েছে এবং এর প্যাকেটের ভিতরে স্ক্রু দেওয়া রয়েছে। তো এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে টোটালি ছয়টা টার্মিনাল রয়েছে। আমি যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এল টু, এল থ্রি এবং এটা হচ্ছে এল ওয়ান, এই তিনটা হচ্ছে কারেন্টের জন্য। এখন ক্লিয়ারভাবে যদি দেখাই, এই যে এটা হচ্ছে এল ওয়ান কারেন্টের জন্য, এই যে এল ওয়ান এটার মধ্যে কারেন্ট দেব, এবং এটা হচ্ছে এল টু, এটার মধ্যেও কারেন্ট দেবো, এটা হচ্ছে এল থ্রি, এটার মধ্যেও কারেন্ট সংযুক্ত করবো। এই তিনটা টার্মিনালের মধ্যে আমরা কারেন্ট সংযুক্ত করব। এবং এল ওয়ান ওয়ান দেখতে পাচ্ছেন এই যে কর্নারে লেখা L one one, L two one, এই যে এল থ্রি ওয়ান, এই তিনটার মধ্যে আমরা আউট টার্মিনাল সংযুক্ত করব। আবার দেখাই L two, L three, L one, এই তিনটার মধ্যে কারেন্ট দেব এবং এই তিনটার মধ্যে সাপ্লাই দেব। তো চলুন সুইচটা কানেকশন করা যাক। প্রথমে সুইচটা সোজা করে নেবেন। নিচের যে দুইটা terminal L two, L three, L এবং এল ওয়ান, এই তিনটার মধ্যে প্রথমে কারেন্টটা সংযুক্ত করে নেব। এই যে এটা হচ্ছে এল ওয়ান। আমরা যেহেতু এখানে একটা ফেজ থেকে তিনটা ফেজ বানিয়ে নিয়েছি, এই কারণে সেই যে কোনো একটা একটা মাথা আমরা এল থ্রি টার্মিনালের মধ্যে ইন করে দিলাম এবং এল টুর মধ্যে একটা মাথা দিব এবং এল ওয়ান টার্মিনালের মধ্যে আরেকটা তারের মাথা সংযুক্ত করে দিব। তাহলে আমাদের সুইচের মধ্যে কারেন্টটা কানেকশন হয়ে গেল। দেখতে পাচ্ছেন এল থ্রির মধ্যে আমরা এক প্রান্ত দিয়েছি, এল টুর মধ্যে একটা দিয়েছি এবং এল ওয়ানের মধ্যে আরেকটা প্রান্ত দিয়েছি। তাহলে এই সুইচের মধ্যে কারেন্টটা চলে গেল। এখন এই তিনটা তার আমরা এই তিনটা টার্মিনালের মধ্যে সংযুক্ত করে দেব। এরপরে যদি আপনি চান আপনি নির্দিষ্ট সুইচের মাধ্যমে নির্দিষ্ট একটি লাইট ইউজ করবেন, যেমন ডান পাশের যে সুইচটা সেটা দিয়ে আপনি ডান পাশের ওয়ালের লাইট ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি টেস্ট করে সেই তারটা সংযুক্ত করলেই হয়ে যাবে। এখানে ওরকম প্রয়োজন নেই, আমরা একটা যে কোনো একটা সুইচের সাথে সংযোগ সংযুক্ত করে দিলেই হবে। তাই আমরা তিনটা টার্মিনালের মধ্যে তিনটা তার সংযুক্ত করে দিচ্ছি। আমাদের সুইচটা কানেকশন কমপ্লিট হয়ে গেছে। আরেকবার চেক করে দেখে দিচ্ছি। এই যে এই তিনটা হচ্ছে মূলত সাপ্লাইয়ের তার, এই যে এক দুই তিন, এই তিনটা লাইটের, এবং এটা হচ্ছে কারেন্ট। এই কারেন্ট থেকে এই যে এল থ্রি টার্মিনাল থেকে এল টুতে এসেছে, এল টু থেকে এল ওয়ানের মধ্যে এসেছে। এই যে এই তিনটা হচ্ছে সাপ্লাইয়ের। তো সুইচ কানেকশন হয়ে গেছে। এখন আমরা সুইচের কেসিংগুলো খুলে স্ক্রু দিয়ে সুইচগুলো ফিটিং করে ফেলবো। সুইচগুলো ফিটিং হয়ে গেছে, উপরে কেসিংগুলো লাগিয়ে ফেলেছি। এরপর এখানে একটা স্পিড লেভেল দিয়ে আমরা দেখব সোজা বাঁকা আছে কিনা। যদি সোজা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি বাঁকা থাকে তাহলে সেগুলো সোজা করে দেব। এতে করে দেখতে একটু সুন্দর লাগবে। এই হচ্ছে সুইচের আউটলুক। সুইচগুলো ফিটিং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে দেখতে মোটামুটি অনেক সুন্দর লাগছে। এরপর আমরা নিচে মেন লাইন কানেকশন করে এসে এই লাইটগুলো সবগুলো চেক করব, লাইট, ফ্যান।
নিচে মেন লাইনটা আমরা সংযুক্ত করে দিয়ে আসছি। এখন সার্কিট ব্রেকারটা যদি অন করি, দেখতে পাচ্ছেন পাওয়ারের মধ্যে লাইন চলে আসছে। তো এরপর আমরা সুইচ দিয়ে লাইটটা চেক করে নিলাম লাইটটা ঠিকঠাক আছে কিনা। এরপর রেগুলেটরটা চেক করে নিচ্ছি, রেগুলেটরটাও ঠিকঠাক রয়েছে। এই যে রেগুলেটরটা যদি ঘুরাই তাহলে লাইটটি অন অফ হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।